বাংলায় SIR এর ফাইনাল তারিখ, এই তিনটি ধাপে হবে ভোটার ভেরিফিকেশন। পশ্চিমবঙ্গবাসীদের এই ডকুমেন্টসগুলি রেডি রাখতে বলল নির্বাচন কমিশন। তো বন্ধুরা, কোন তিনটি ধাপে SIR করা হবে পশ্চিমবঙ্গে, কোন কোন ডকুমেন্টস আপনাদের রেডি রাখতে বলল নির্বাচন কমিশন, আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদম বিস্তারিতভাবে জানিয়ে দিই। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। অবশেষে নির্ধারিত হলো তারিখ। বহু জল্পনার পর পশ্চিমবঙ্গে এক নভেম্বর থেকেই শুরু হচ্ছে SIR, অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন প্রক্রিয়া। নির্বাচন কমিশন সূত্রে খবর, এই বিষয়ে ভোটার তালিকা সংশোধন প্রক্রিয়া তিন মাসের মধ্যে শেষ করার লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। তো বন্ধুরা, আপনাদের আগেই বলেছিলাম যে ইতিমধ্যেই আমাদের পশ্চিমবঙ্গে যে ম্যাপিংয়ের কাজ চলছিল সেটা কিন্তু শেষ। শুধুমাত্র দার্জিলিং এবং জলপাইগুড়ি জেলা বাদে সমস্ত জেলায় অর্থাৎ ম্যাপিংয়ের কাজ শেষ হয়েছে এবং ম্যাপিংয়ের কাজ শেষ হওয়ার পরই জরুরি ভিত্তিতে দুদিনের বৈঠক হয়। বৈঠকের পরই নির্বাচন কমিশন একদম পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে যে সাতাশ থেকে তিরিশ তারিখের মধ্যে অর্থাৎ প্রত্যেকটি জেলায় জেলায় বিএলও, বিএলএ, এআরও, এইআরও অফিসারদের নিয়ে জেলাভিত্তিক বৈঠক করে একদম অফিসিয়াল নোটিশ প্রকাশিত করে একদম নভেম্বর মাসের এক থেকে দু তারিখ বা তিন তারিখের মধ্যেই পশ্চিমবঙ্গে SIR শুরু করার কথা কিন্তু তিনি জানিয়েছেন। তো অবশেষে নির্বাচন কমিশনারের তরফ থেকে এই আপডেটটি উঠে এসেছে। এখানে পরিষ্কার বলেছে পশ্চিমবঙ্গে এক নভেম্বর থেকেই শুরু হচ্ছে SIR, তবে এখনও পর্যন্ত অফিসিয়াল নোটিশ দেয়নি, আমরা খবর সূত্রে শুধুমাত্র পেয়েছি। এখানে দেখুন কি বলেছে, অন্যদিকে বিএলওদের ক্ষেত্রে একটা স্বস্তির খবর, বিএলওরা যারা শিক্ষক রয়েছেন তাদের ক্ষেত্রে প্রযোজ্য যে সেই ক্ষেত্রে তারা কিন্তু SIR এর কাজ করবেন, অন্য কাজ করবেন না। অন্যদিকে আরও একটি বিষয়, এই সময় নির্বাচন কমিশনের হাতেই সমস্ত নিয়ন্ত্রণ থাকছে। এই নিয়ন্ত্রণ থাকাকালীন কোনো কর্মী যারা SIR এর সঙ্গে যুক্ত বা কোনো আধিকারিককে বদলি করা যাবে না। এক্ষেত্রে নোটিফিকেশন খুব শীঘ্রই জারি হয়ে যাবে, এমনটাই কমিশন সূত্রে খবর। দেখুন, এখানে সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট যেটা আপনাদের জানা প্রত্যেকের জরুরি, SIR শুরু হলে তিনটি ধাপে হবে। প্রথম ধাপ কিন্তু বিএলওরা বিভিন্ন বাড়ি বাড়ি যাবেন, এ ব্যাপারে আপনারা প্রত্যেকেই জানেন। অ্যানুমারেশন ফর্ম নিয়ে যাবেন, তথ্য জোগাড় করবেন, সমস্ত কিছু গণনা করা হবে। প্রথম ধাপের প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন সময় লাগতে পারে, অর্থাৎ এই যে প্রক্রিয়াটি সেটি কিন্তু তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের সময় লাগতে পারে। এরপর একটি খসড়া তালিকা প্রকাশ পাবে, অর্থাৎ এই তিরিশ দিন পর একটি খসড়া তালিকা প্রকাশ করা হবে এবং এই খসড়া তালিকা প্রকাশ পাওয়ার পর যদি কোনো ভোটার মনে করেন যে তার নাম অর্থাৎ তার নাম ভিতরের সংযোজন করা হয়নি বা কোনো ভুল রয়েছে, সেক্ষেত্রে বা রাজনৈতিক দলের তরফে থেকে আপত্তি তোলা হয়, সেক্ষেত্রে কিন্তু সেটা দেখা হবে। অর্থাৎ এই ব্যাপারটা পরিষ্কারভাবে নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে। দ্বিতীয় ধাপ, অর্থাৎ প্রথমে তো এনুমারেশন ফর্ম আপনাদের বাড়িতে দেবে এবং এই এনুমারেশন ফর্ম ফিল আপ করে উপযুক্ত ডকুমেন্টস দিয়ে জমা দেওয়ার যে প্রক্রিয়া সেটা কিন্তু তিরিশ দিনের মধ্যে শেষ করে ফেলতে হবে। ঊর্ধ্বে পঁয়ত্রিশ দিন সময় লাগতে পারে। এই হ্যাঁ, অর্থাৎ এই কাজটা করার পর একটি খসড়া তালিকা প্রকাশ করা হবে, অর্থাৎ রাজ্যের নির্বাচন কমিশনারের অফিসিয়াল ওয়েবসাইটে। এই তালিকায় আপনারা দেখবেন যে এই তালিকায় আপনার নাম রয়েছে কিনা। যদি নাম না থাকে তাহলে কিন্তু আপনার যদি কোনো রকম আপত্তি থাকে সেই আপত্তি নিয়ে কিন্তু আপনারা সমস্ত কিছু যে আপত্তি রয়েছে, কি কারণে আপনার নাম উঠলো না, এগুলো যদি আপনারা যান তাহলে তৃতীয় দেখতে পাচ্ছেন তৃতীয় ধাপে ইআরও সমস্ত বিষয় দেখবেন। সমস্ত যাচাইয়ের পর পরবর্তী এক সপ্তাহ পর চূড়ান্ত ভোটার লিস্ট বেরোবে। এই তিনটি ধাপেই কিন্তু SIR হবে। অর্থাৎ দ্বিতীয় ধাপে যে খসড়া তালিকা প্রকাশিত করা হচ্ছে এই খসড়া তালিকায় আপনার নাম না উঠলে বা কোনো রকম ভুল কারণে যদি আপনার নাম না উঠে সেক্ষেত্রে আপনারা তৃতীয় ধাপ যেটা রয়েছে যে আপনারা ইআরওর কাছে সমস্ত কিছু আপত্তি জানাতে পারেন। ইআরও আবার আবারও যাচাই করে দেখবে, যাচাই করার পর যদি দেখে যে তাদের ভুল রয়েছে তাহলে ঠিক করে দেবে এবং যদি দেখে তাদের ভুল নেই, আপনারই ভুল রয়েছে, উপযুক্ত দেখাতে ডকুমেন্টস দেখাতে পারেননি, তাই আপনার ভোটার লিস্ট থেকে নাম বাতিল করে দেওয়া হয়েছে। এই কাজটি করার পর একদম ফাইনাল লিস্ট কিন্তু তৃতীয় ধাপে প্রকাশিত করা হবে, সেটি কিন্তু এক সপ্তাহের মধ্যে। দিল্লির এই যে বৈঠকের পরই রাজ্যের সব জেলায় প্রথমবার বিএলওদের নিয়ে বৈঠক বসার কথা ঘোষণা করে দিয়েছেন কমিশন, যেটা ভিডিও শুরুতেই আপনাদেরকে বললাম। জানা গিয়েছে আগামী সাতাশে অক্টোবর থেকে শুরু হবে জেলাওয়ারি বৈঠক, তাতে মুখোমুখি আলোচনায় বসবেন ইআরও এবং বিএলওরা। ইতিমধ্যেই দাঁতন, কেশিয়ারি, খড়গপুর সদর, খড়গপুর, নারায়ণগড় দেখতে পাচ্ছেন সবং বিএলওদের বৈঠকে উপস্থিত থাকার নির্দেশ দেওয়া হয়েছে ইআরওদের দপ্তরের তরফ থেকে। সুতরাং এই বৈঠক চূড়ান্ত বলেই মনে করছে একাংশের বুথ লেভেল অফিসার। তো বন্ধুরা আপনারা বুঝতেই পারলেন, পরিষ্কারভাবে কিন্তু এক্ষেত্রে জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন যে কোন তিনটি ধাপে ভোটার ভেরিফিকেশন হবে এবং নির্বাচন কমিশনের তরফ থেকে এটাও কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে যে খুব শীঘ্রই SIR শুরু হবে। আপনারা জানেন যে এক সপ্তাহের মধ্যেই নোটিশ প্রকাশিত করা হবে এবং আপাতত যা আপডেট এসেছে যে এক নভেম্বর থেকে শুরু হতে পারে, যেই তারিখটা আপনাদেরকে বললাম সেই এক নভেম্বরের মধ্যে যদি শুরু হয় তাহলে তো হাতে খুব কম সময়, এর মধ্যে আপনাদের সমস্ত যে ডকুমেন্টস সেগুলো কিন্তু রেডি করে রাখতে হবে। অর্থাৎ দু হাজার দুই সালের যদি ভোটার তালিকায় আপনার বাবা মায়ের নাম থাকে সেই পাতাটি জেরক্স করে রাখতে পারেন, অনেকেই প্রিন্ট আউট করে জেরক্স করে রাখতে পারেন। পাশাপাশি আপনাদেরকে জানিয়ে দিই, যদি আপনাদের জন্ম সার্টিফিকেট, পাসপোর্ট থেকে শুরু করে এমনি যে ডকুমেন্টসগুলোর কথা আগে আপনাদেরকে বারবার বলেছি, সেই ডকুমেন্টসগুলো যদি আপনাদের থাকে সেই প্রত্যেকটি ডকুমেন্টস আপনারা আগে থেকে রেডি করে রাখুন এবং বিশেষ করে এখনকার পাসপোর্ট সাইজের তোলা একটি ছবি কিন্তু আপনাদের আগে থেকেই তুলে রাখতে হবে। তো বুঝতে পারলেন কোন কোন জিনিসগুলো রেডি রাখতে হবে। এবং যদি আপনাদের আধার কার্ড থেকে শুরু করে বা প্যান কার্ড যে ডকুমেন্টসগুলো ভোটার ভেরিফিকেশানে দরকার নেই, সেক্ষেত্রে তো নোটিফিকেশান পাওয়ার পর অর্থাৎ অফিসিয়াল যে নোটিফিকেশান দেবে সেক্ষেত্রে যদি কোনো রকম সমস্যা হয় তাহলে তো বলতেই পারে যে আধার কার্ডও চলবে বিহারের মতো। তাহলে আধার কার্ডে যদি আপনার কোনো রকম ভুল থাকে সেটি অবশ্যই আপনারা দ্রুত সংশোধন করে নিন, এখনও সময় রয়েছে। তো এই কাজগুলো আপনাদের কিন্তু নিজেদের করতে হবে, নিজের দায়িত্বে করে নিতে হবে। যখন SIR শুরু হবে তখন কিন্তু আপনারা দৌড়ে তাল পাবেন না, কোনো রকম সমস্যা হলে তখন কিন্তু আপনারা পস্তাবেন। তো আগে থেকেই আপনারা সজাগ থাকুন, কেননা এই SIR হান্ড্রেড পার্সেন্ট আমাদের পশ্চিমবঙ্গে হতে চলেছে। ইতিমধ্যেই এই SIR নিয়ে কিন্তু বিভিন্ন ধরনের বিতর্ক চলছে। তো অবশ্যই আপনারা কিন্তু এই কাজগুলো করে রাখবেন। নির্বাচন কমিশনারের তরফ থেকে একদম পরিষ্কারভাবে গতকালের যে বৈঠক হয়েছে সেই বৈঠকে জানিয়ে দিয়েছে সমস্ত পশ্চিমবঙ্গবাসীরা, শুধু পশ্চিমবঙ্গ নয়, এই SIR আপাতত শুরু হচ্ছে পশ্চিমবঙ্গের পাশাপাশি অসম, কেরল, তামিলনাড়ু, পুদুচেরি এবং পশ্চিমবঙ্গ, এই পাঁচটি রাজ্যে কিন্তু SIR শুরু হবে। তো সমস্ত রাজ্যবাসীদের জন্য এটাই নির্বাচন কমিশনের ঘোষণা। আপনাদের যে ডকুমেন্টসগুলো রয়েছে সেই ডকুমেন্টসগুলো কিন্তু আপনারা নিজেদের রেডি করে রাখুন। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।